বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চালের গুঁড়ো, চাল ভেজানোর ঝামেলা ছাড়াই কিন্তু আজকের রান্নার কড়াইতে কিন্তু চিতাই পিঠে ভেজে দেখাবো। তো চলো আজকের এখন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
হঠাৎ করেই এবার চোরের আবাদানি বেড়ে গেল রাইয়ের শ্বশুর বাড়িতে। অনির্বাণ যখন দরজা খুলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, তখনই রাই দৌড়ে গিয়ে বলতে থাকে, কি হয়েছে বলো তো অনির্বাণ, তুমি এরকম চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছো? তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, আমি আমার আলমারির চাবিটা খুঁজে পাচ্ছি না, তুমি কোথাও দেখেছো? তখনই রাই বলতে থাকে, এই তো তুমি তো আলমারিতেই চাবিটা লাগিয়ে রেখেছো, তা সত্ত্বেও তোমার কিরকম ভুলোমন হয়ে গেছে দেখেছো তো? তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, এই চাবিটা এখানে কি করে এলো বলো তো? কোনো রকম মনের ভুলে তুমি এটা লাগিয়ে রাখোনি তো? রাই বলতে থাকে, অনির্বাণ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমি তো এইমাত্র অফিস থেকে ফিরলাম, আর ফিরেই তো তোমার চিৎকার চেঁচামেচি শুনে এখানে ছুটে এলাম। কোয়েল মনে মনে ভাবতে থাকে, এক্ষুনি যদি অনির্বাণ টাকার হিসেব করে তাহলে এক্ষুনি তো আমি ওখান থেকে যে কিছু টাকা সরিয়েছি আমি ধরা পড়ে যাব, অনির্বাণ জানতে পেরে যাবে, তাহলে আমি নীলুকে কি করে টাকাগুলো দেবো, তাহলে আমি কি করে নীলুর কাছ থেকে ওই রিপোর্টসগুলো কিনে নেব? তখনই রাই বলতে থাকে, সত্যিই তো এই চাবিটা তো আমাদের এই আলমারিতে কখনো লাগানো থাকে না। তখনই অনির্বাণ বলতে থাকে, এই চাবিটা আমার স্পষ্ট মনে আছে যে বালিশের তলায় ছিল, তাহলে এই চাবিটা এখানে কি করে এলো? অনির্বাণের মা এসে বলতে থাকে, অনির্বাণ, আমি তোমাকে বারবার করে বলেছিলাম সাবধান হতে, যে এখানে আমাদের বাড়িতে ঝি চাকর ছাড়া আরও অনেক বাইরের মানুষ থাকে, তাই তোমাকে নিজেকেই সাবধানতা অবলম্বন করতে বলেছিলাম, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি। আর তোমার কি বা প্রয়োজন বাড়িতে এতগুলো টাকা এইভাবে রেখে যাও? তখনই অনির্বাণ বলতে থাকে, মা, আমি খারাপ কি করেছি সেটাই তো বুঝে উঠতে পারছি না। এখানে আমি ইমার্জেন্সি কিছু কাজের জন্য টাকা পয়সা রেখেছি, আর সেই টাকা যদি হাত দেওয়ার জন্য আমার এই আলমারিতে কেউ হাত দেয়, আমি তার হাতটা দুমড়ে মুচড়ে শেষ করে দেব, তুমি কিন্তু সে কথাটা মনে রেখো। তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনির্বাণ, আমি কিন্তু কাজের মাসির কথা বলছি না, কাজের মাসি ছাড়াও আমাদের বাড়িতে অনেক বাইরের মানুষ যাতায়াত করে, তোমরা যেহেতু বাড়িতে থাকো না তাহলে তোমরা একটু হুঁশিয়ার থাকবে। তখনই অনির্বাণ বলতে থাকে, মা, তুমি কার কথা বলার চেষ্টা করছো বলো তো? তুমি কি কোনো মতে কোয়েলকে ইঙ্গিত করছো? তখনই কোয়েল বলতে থাকে, অনির্বাণ, আমাকে ছাড়া আন্টি আর কাকে ইঙ্গিত করছে? আন্টি, কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, এতদিন ধরে আমি এই বাড়িতে আছি, অনির্বাণ আর রাইয়ের মুখ থেকে আমাকে কখনো এই চোর অপবাদটা শুনতে হয়নি। আপনিই প্রথম আমাকে চোরের অপবাদটা দিলেন, তা সত্ত্বেও আমি মাথা পেতে নেব, কারণ আমি বাইরের লোক, আর বাইরের লোক হলে তো এরকম একটু আধটু কথা শুনতেই হবে। তো আপনি একটা কথা ভুলে গেছেন যে এখানে রাইও থাকে, আর রাই হয়তো কাজের চাপে ওই আলমারির চাবিটা এখানে রেখে দিয়েছে, সেটা হয়তো রাই এখন ভুলে গেছে। রাই বলতে থাকে, কোয়েল, তুমি আমাকে শুধু শুধু দোষারোপ করো না, সব দোষ তো আমার উপর চাপিয়ে দিলে হবে না, কারণ অনির্বাণ খুব ভালো করে জানে আমি ওর কাছ থেকে কোনো রকম কোনো ধরনের টাকা নেই না, বিশেষ করে হাত খরচের টাকাও আমি নেই না। তাহলে অনির্বাণকে না জানিয়ে টাকাতে হাত দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, নিজের ভুলটা মেনে নিলে কি হয় বলো তো? এই রুমের মধ্যে শুধুমাত্র থাকি আমি আর তুমি, তাহলে অন্য কেউ এসে কি করে হাত দেবে? আমি তো কোনোদিনও বলিনি যে তুমি আমার টাকা নিতে পারবে না, আর এটা যদি তুমি মেনেও নাও তাতে তো কোনো অসুবিধে নেই। উনি কোয়েল বলতে থাকে, আমার মনে হচ্ছে আন্টির অসুস্থতার জন্য কোনো রকম কোনো মেডিসিনের জন্য হয়তো রাই এখান থেকে টাকা সরিয়েছে, হয়তো রাইয়ের খেয়াল নেই, একটু মনে করে দেখো রাই। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের chitoi pitha, তাও আবার চাল বাটার ঝামেলা ছাড়া, চালের গুঁড়ো ছাড়াই চিতই পিঠে তৈরি করে দেখাবো রান্নার কড়াইতে, আমরা যে বাড়িতে রান্না করি সেই কড়াইতে। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি সুজি। তো সুজিটা আমি একটা কাপ মেপেই নিচ্ছি। আজকের কিন্তু এই পারফেক্ট chitoi pitha তৈরি করার জন্য আমি কিন্তু কাপ মেপেই সবগুলো উপকরণ নেব। তোমরা যে কোনো পাত্র মেপেই নিয়ে নেবে। আমি এক কাপ নিয়ে নিয়েছি সুজি, আর ঠিক এই কাপ মেপেই আমি জলটা নেব। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, আঙুল চাপিয়ে দেখে নিলাম হাত ছোঁয়া এরকম গরম জল থাকবে। নিয়ে সুজির মধ্যে দিয়ে সুজি আর গরম জল খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি এটাকে রেস্টে রেখে দেব। এটা কিন্তু আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তোমরা চাইলে একটু বেশিও রাখতে পারো। এর ফাঁকে আমি একটা দেখো এরকম নারকেল নিয়ে নিয়েছি, আর কাঁচা নারকেল পিঠেতে তো দারুণ লাগে, এই কারণে আমি এক মালা নারকেল কিন্তু এই চিতই পিঠেতে দেব। আর চিতই পিঠেতে যদি এরকম কাঁচা নারকেল হয় এর স্বাদও দারুণ আসে। তোমাদের কাছে নারকেল না থাকলে টেনশন নেবে না, নারকেল না হলেও কিন্তু এই চিতই পিঠেগুলো খুব ভালোভাবে তৈরি করা যায়। 5 মিনিট পর ফিরে এসেছি, আর কতটা সুজিটা নরম হয়ে গেছে দেখো, সুজিটা ভীষণই নরম হয়ে গেছে। আর এখন আমি মিক্সিতে নিয়ে নেব। আর মিক্সিতে যখন নেব তখন কিন্তু আলাদাভাবে কোনো জল নেব না, আমি কিন্তু এইভাবে মিক্সিতে খুব মিহি করেই পেস্ট করে নেব। এখন আমি এটাকে পেস্ট করে নিয়েছি, আর তোমাদেরকে একটু হাতে তুলে আমি দেখাচ্ছি, এখন একটু চিটচিটে এরকম হবে। তো মিহি করে কিন্তু খুব সুন্দর করে এটাকে একটু পেস্ট করে নিতে হবে সময় নিয়ে। এখন দেখো একটা পাত্রে আমি এখন মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। মিশ্রণটাকে নেওয়ার পর ওই মিক্সিতে আমি কিন্তু হাফ কাপ জল ঢেলে নিচ্ছি, ঠিকই উষ্ণ গরম জল হাফ কাপ আমি নিয়ে নিলাম। আর মিক্সিটা ধুয়ে পরিষ্কার করে ওই বাটারের মধ্যেই কিন্তু আমি জলটা নিয়ে নেব।
তো বন্ধুরা, আমি 1 কাপ সুজির সঙ্গে 1.5 কাপ জল মিক্সড করলাম। আর এখন কিন্তু হ্যান্ড উইসের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তবে এইটা কিন্তু খুব মনোযোগ দিয়ে আর খুব সময় নিয়ে কিন্তু 8 থেকে 10 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। এই বাটারটাকে যত ভালো ফেটানো হবে আজকের কিন্তু চিতই পিঠেগুলো ঠিক ততটাই হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব বেকিং পাউডার। তো আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার দেব। তো বন্ধুরা, এখানে তোমাদেরকে একটা কথা বলি, আর এখানে নারকেল কুড়াও দিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি এই চিতই পিঠেগুলো করতে দেরি হয় তাহলে কিন্তু তোমরা দেরি করেই বেকিং পাউডারটা মেশাবে, কারণ বেকিং পাউডারটা সঙ্গে সঙ্গে দিয়েই কিন্তু তৈরি করতে হবে। এখন আমি একটা পাত্রে তেল নিয়ে নিচ্ছি 2 চামচ, আর এখানে 1 চামচ নিয়ে নেব আমি জল। তো 2 চামচ তেলের সঙ্গে 1 চামচ জল দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে তৈরি করে নেব। তো এই মিশ্রণটাকে খুব ভালো করে তৈরি করে নেব। আর এখানে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলি পেজটাকে একটু ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এইদিকে আমার বাটারটাও দেখো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর ঘনত্বটা তো দেখিয়ে দিলাম। এখন আমাদের বাড়িতে যে রান্নার কড়াই থাকে ওখানে তেল আর জলের যে মিশ্রণটা রেখেছিলাম ওখানে কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি এইভাবে 1 চামচ বাটার দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। 3 মিনিট পর ফিরে এলাম, আর দেখো আমার এখন চিতই পিঠেগুলো কতটা ফুলকো আর কত সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে সেটাই একটু দেখো। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা পারফেক্ট মিশ্রণগুলো তৈরি করো আর নরম কতটা হয়েছে সেটা দেখো। এইভাবে যদি তোমরা চিতই পিঠেগুলো পরিমাপ অনুযায়ী তৈরি করো তাহলে কিন্তু রান্নার কড়াইতেই সুন্দর চিতই পিঠে তৈরি করতে পারবে। ঠিক এইরকমভাবে একইভাবে আমি আরও চিতই পিঠেগুলো রেডি করে নেব। এখন দেখো চারপাশটা আমার সাদা হয়ে গেছে, উপর থেকে আমার চিতই পিঠেটা কত সুন্দর হয়ে গেছে। কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে না ওই তেল আর লবণের মিশ্রণের জন্য। এখন কিন্তু সবগুলো চিতই পিঠে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই চালের গুঁড়ো, চাল বাটার ঝামেলা ছাড়াই কিন্তু সুজি দিয়েই নিমেষেই তৈরি করে নেবে রান্নার কড়াইতে চিতই পিঠে। তো চলো, আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় থাকবো। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।